জাস্ট স্ক্রিনের এক অংশের ছবিটা দেখেন। এই ছবিটা একটা মেসেজ, একটা বার্তা। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কোনো, এই মুহূর্তে প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী, নিজে কোনো প্রধানমন্ত্রীর সাথে গত 3 দশকে যেচে গিয়ে বৈঠক করেছেন বা বৈঠক করার আগ্রহ প্রকাশ করেছেন। আবার কোনো প্রধানমন্ত্রীকে পেয়ে এভাবে গলাগলি করে জড়াই ধরছেন, যদিও এর আগে আমাদের বেশিরভাগই মহিলা ছিল, এটা সুযোগও নাই, তো তারপরেও সেলফি দেখছি। কিন্তু এই যে ছবিটা একটা আন্তরিকতার জায়গা বা বহিঃপ্রকাশ প্রমাণ করছে। আর এই ছবিটা থেকে অনেক কিছু মেসেজ চলে আসছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারনাল চিন্তা ভাবনা কি, যদিও তারা তাদের স্বার্থের বাইরে হাঁটে না, তারপরেও এটা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অস্থিতিশীল করা অথবা সামহাও ওনাকে একটা বিপদে ফেলা অথবা আওয়ামী লীগ যে পরিকল্পনাগুলো করছে দেশে বিদেশে, তারা তাদের যেই ম্যানুফ্যাকচারিং পোস্টার টোস্টার বা বিভিন্ন ভিজুয়াল ফুটেজ পাঠাচ্ছে, সেগুলো দিয়ে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কোনো কিছুই হবে না, সেটাই কিন্তু এটা প্রমাণ করে। আমাদের কাছে ভালো লাগছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে এভাবে কাছে টেনে নিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যে কোনো প্রয়োজনে আপনার পাশে থাকার আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। দর্শক, জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের শেষে রাত ৯টার দিকে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনের মধ্যে একটা বৈঠক সংগঠিত হয়েছে। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলের, মানে আওয়ামী লীগ সরকারের আমলের সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা এবং বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জানিয়েছে সরাসরি বাইডেনকে। এবার আর ঘুরাইয়া পেঁচাইয়া ভারতের মাধ্যমে শুনতে হয় নাই, ডক্টর ইউনূস সরাসরি বাইডেনকে বলে গেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে কি কি হয়েছে, পাশাপাশি সর্বশেষে সরকার আন্দোলনের যেই ছিল সেটা নিয়ে কি ঘটেছে। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেছেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এটা একটা মেসেজ ছিল বাইডেনের প্রতি। এ সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও ইউনূস সাহেবের সাথে কথা বলার পর বলেছে, যে কোনো প্রয়োজনে এই অন্তর্বর্তী সরকারের পাশে সর্বোচ্চ সাপোর্ট থাকবে আপনার, কি বলা যায়, বাইডেন সরকারের। আর এই ছবি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে পজিটিভ নেগেটিভ নানান মন্তব্য শুরু হয়েছে। কেউ বলছেন শেখ হাসিনার সাথেও তো বাইডেনের এরকম সেলফি আছে, আর বাইডেন যেহেতু প্রেসিডেন্টই হয়েছে গত অল্প কয়েক বছর, তো বিএনপি তো ক্ষমতায় ছিল না, পাল্টাপাল্টি একটা কাউন্টার চলছে। কিন্তু এখানে একটা মেসেজ ক্লিয়ার, বাংলাদেশের ইতিহাসে যে কোনো প্রধানমন্ত্রী যারাই ছিলেন তারাও সম্মানিত, শ্রদ্ধার, বাট ইন্টারন্যাশনাল লেভেলে কাউন্টিং করে, ইন্টারন্যাশনাল লেভেলে মূল্যায়ন করে, ইন্টারন্যাশনাল লেভেলে যে কোনো সাহায্য সহযোগিতা চাইলে সেটা ফেস ভ্যালুতে, জাস্ট দলমল কয়টা সিট পাইছে ওইটা না, অনলি একটা ফেস ভ্যালুতে যিনি এই মানে ফিল্ডটা তৈরি করতে পারছেন, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা হচ্ছে বাস্তবতা। তা আমরাও চাই 18 মাস পরে নির্বাচন হোক বা 2 বছর পরে, কিন্তু দেশে যে ঝামেলাগুলো আছে, বিশেষ করে সরকার পরিবর্তনের পর যে দৃশ্যপটগুলো আমরা দেখি, আজকের দিনে আওয়ামী লীগ ভুক্তভোগী, এর আগে বিএনপি ছিল, আবার হয়তো কোনো এক দল ভুক্তভোগী হবে। এই খেলাগুলো বন্ধ করা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবসময় একটা সুষ্ঠু নির্বাচন হোক, বাংলাদেশের ইকোনমি ডেভেলপ করুক, মানুষের জীবনযাত্রা বৃদ্ধি পাক, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মানুষের মান সম্মানের জায়গাটা আরও বাড়ুক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।